উজ্জ্বল মসৃণ ত্বকের জন্য ঘরোয়া ফেস স্ক্রাব। নানান ত্বক সমস্যার প্রধান কারণ হচ্ছে ত্বকের উপরে ময়লা ও মরা কোষ সঠিকভাবে পরিষ্কার না হওয়া। প্রতিদিন বাইরে বের হওয়া এবং নানান কাজের মধ্য দিয়ে গেলে ত্বকের উপরের অংশ ময়লা হয়েই যায় এবং সেই সাথে মরা কোষ যুক্ত হয়, যার কারণে ত্বক কালচে দেখায়, ব্রণের সমস্যা শুরু হয় এবং ত্বক সংক্রান্ত আরও নানা সমস্যা দেখা দেয়। এই সকল সমস্যা সমাধানের অন্যতম উপায় হচ্ছে ত্বকের জন্য সঠিক স্ক্রাবারের ব্যবহার। ত্বক স্ক্রাব করে ত্বকের উপরের অংশের ময়লা এবং মরা কোষ দুটোই দূর করা সম্ভব, আর সেই সাথে ত্বকের সমস্যাও দূর হয়ে যাবে নিমিষেই। কিন্তু বাজারে কেমিক্যালযুক্ত ফেসিয়াল স্ক্রাব ব্যবহার না করে প্রাকৃতিক স্ক্রাব ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া সম্ভব। তাই আজকে শিখে নিন সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন দারুণ দুটি প্রাকৃতিক ফেস স্ক্রাব তৈরির পদ্ধতি। বেকিং সোডার স্ক্রাব। খুব অবাক শোনালেও বেকিং সোডার ব্যতিক্রমী ব্যবহারগুলোর মধ্যে অন্যতম হচ্ছে প্রাকৃতিক স্ক্রাব তৈরি। চলুন জেনে নেওয়া যাক পদ্ধতিটি। 2 টেবিল চামচ বেকিং সোডা, 1 টেবিল চামচ দারুচিনি গুঁড়ো, অর্ধেকটা লেবুর রস এবং 5 টেবিল চামচ মধু একসাথে ভালো করে মিশিয়ে ঘন পেস্টের মতো তৈরি করে নিন। এই পেস্টটি পুরো ত্বক ভালো করে লাগিয়ে খুবই হালকা করে ম্যাসাজ করে নিন 1 থেকে 2 মিনিট। এরপর 5 মিনিট ত্বকে রেখে দিন। 5 মিনিট পর ভালো করে ধুয়ে মুছে ফেলুন। মধু প্রাকৃতিক ময়শ্চারাইজার, সুতরাং এরপর কোনো ক্রিম ব্যবহার না করলেও চলবে। সপ্তাহে দুবারের বেশি এই স্ক্রাবটি ব্যবহার করবেন না। চন্দনের স্ক্রাব। প্রাচীনকাল থেকেই চন্দনের গুঁড়ো রূপচর্চায় ব্যবহৃত হয়ে আসছে। এর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের জন্য খুবই স্বাস্থ্যকর। 2 টেবিল চামচ চন্দনের গুঁড়ো, 1 টেবিল চামচ শুকনো কমলা লেবুর খোসার গুঁড়ো ও 2 টেবিল চামচ মুলতানি মাটি একসাথে ভালো করে মিশিয়ে নিন। পরিমাণ মতো পানি দিয়ে ঘন পেস্টের মতো তৈরি করে ফেলুন। এরপর এই পেস্টটি পুরো ত্বকে ভালো করে লাগান এবং ম্যাসাজ করুন। 3 থেকে 4 মিনিট ম্যাসাজ করে নিয়ে স্ক্রাবটি ত্বকে রেখে দিন 5 মিনিট। এরপর কুসুম গরম পানি দিয়ে আলতো ঘষে তুলে নিন। ত্বক ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে নিন। ভালো কোনো ময়শ্চারাইজার ব্যবহার করুন। সপ্তাহে দুবার এই স্ক্রাবটি ব্যবহার করলে ত্বকের উজ্জ্বলতা ও মসৃণতা আপনি নিজেই টের পাবেন। অনেকের ত্বক লেবু ও কমলা লেবুর জন্য অ্যালার্জির কারণ হতে পারে, তারা এই স্ক্রাব ব্যবহার থেকে বিরত থাকুন।